আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমানতুল্লাহ, এসিআই ট্রেনিং ডিপার্টমেন্টের সিনিয়র ট্রেনিং এক্সিকিউটিভ হিসাবে কর্মরত আছি। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে পোকা সম্বন্ধে। তার মানে আমাদের ধানের ক্ষেত্রে বা বিভিন্ন ফসলের ক্ষেত্রে পোকা একটি অনিষ্টকারী মানে এন্টিটি হয়ে দাঁড়াইছে। সো এই এমতো অবস্থায় এই পোকা কিভাবে কাজ করে বা এই পোকাগুলো কিভাবে ক্ষতি করে সেই সম্পর্কে আমরা জানবো। তার আগে বলে নিই যে পোকা কি। পোকা কিন্তু একটি মেজর বালাই। তাহলে পোকা কাকে বলে? পোকার সংজ্ঞায় যদি আসি তাহলে দেখতে পাবো পোকা একটি ছোট্ট অমেরুদণ্ডী প্রাণী যার দেহ তিন ভাগে বিভক্ত, মাথা, বুক এবং পেট, এবং যার তিন জোড়া পা, দুই জোড়া পাখা এবং এক জোড়া অ্যান্টিনা আছে, তাকে পোকা বলছি। সো এই যে পোকা, এই পোকা আমাদের ধানের জমিতে কিভাবে ক্ষতি করে এইগুলো আসুন দেখে নিই। মেইনলি ধানের জমিতে মেজর দুইটা পোকা আছে, যে দুইটা পোকা খুবই ক্ষতিকারক। এর ভিতরে দুইটা নিয়েই আমি আলোচনা করব, কিন্তু তার আগে পোকার জীবন চক্রটা সম্পর্কে জানতে চাই। সবকিছুরই একটা জীবন চক্র আছে। আমরা মানুষ, মানুষেরও একটি জীবন চক্র আছে, বাচ্চা থেকে শৈশব, শৈশব থেকে কৈশোর, তারপরে যুবক, তারপরে বৃদ্ধ, এরকম সবকিছুর একটা জীবন চক্র আছে। এবং এই জীবন চক্র অনুযায়ী তারা কিভাবে কোন স্টেজে কিভাবে এফেক্ট ফেলে সেগুলো কিন্তু আমরা এখন দেখব। যদি ধানের ক্ষেত্রে চিন্তা করি তাহলে ধানের দুইটা পোকার কথা বলেছি মেজর। এর ভিতরে সবচেয়ে ক্ষতিকারক পোকা যদি বলি ওয়াইড স্প্রেডে, সেটা হচ্ছে ধানের মাজরা পোকা। সো এই ধানের মাজরা পোকাটা আসেন জেনে নিই যে কিভাবে তারা জীবন লিড করে, তাদের লাইফ সাইকেল কমপ্লিট করে এবং কিভাবে তারা ধানের কোন স্টেজে ক্ষতি করে সেটা আগে জেনে নিই। তো ধানের মাজরা পোকা যেটা, সেটা ধান গাছের পাতার আগার দিকে একটু নিচে গাদা করে ডিম পাড়ে এবং যে ডিমগুলো পাড়ে একটা গাদায় প্রায় চারশো থেকে পাঁচশোটি পর্যন্ত ডিম থাকতে পারে। সব ডিম থেকে বাচ্চা ফুটে ফুটে না, কিছু কিছু ডিম থেকে হয়তো এই যে লার্ভা বের হয়, এই লার্ভাটা প্রায় পাঁচ থেকে সাত দিন পরে ডিম ফুটে বের হয় এবং এই লার্ভা স্টেজটা সবচেয়ে বেশি ক্ষতিকারক। কারণ এই লার্ভাটা কি করে, তারা প্রথমে পাতার খোলের ভিতরে খেতে শুরু করে এবং খোল থেকে আস্তে আস্তে কাণ্ডের ভিতরে ঢুকে যায়। এই কাণ্ডের ভিতরে যে নরম টিস্যুগুলো থাকে, এই নরম টিস্যুগুলো তারা খেতে থাকে। খেতে খেতে যেহেতু নরম টিস্যুগুলো খেয়ে ফেলে, সেহেতু গাছ নিচ থেকে যে পানি এবং খনিজ লবণগুলো গ্রহণ করছে সেগুলো আর পাচ্ছে না, সেক্ষেত্রে গাছের উপরের অংশ মারা যায়। এই এই যে একটা সিমটম কিন্তু আমরা দেখতে পাই তখন, যেটাকে আমরা মরা ডিগ সিমটম বলি। ধানের ক্ষেত্রে মাজরা পোকা দুই স্টেজে আক্রমণ করে। এক হচ্ছে বিশ থেকে পঁচিশ দিন বয়সে, ধানের যখন বিশ থেকে পঁচিশ দিন বয়স, আর দুই হচ্ছে ধানের যখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স। ধানের বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন, তখন মাজরা পোকার আক্রমণটা প্রথম যখন দেখা যায়, ওই তখন এই মরা ডিগ সিমটমটা কিন্তু আমরা দেখতে পারি। এরপরে দেখেন লার্ভার পরে এই লার্ভাটা কিন্তু একুশ থেকে আঠাশ দিন পর্যন্ত স্টে করতে পারে। এটা কিন্তু অনেক বড় একটা সময়। এই সময়টা লার্ভা স্টেজটা খুবই ক্ষতিকারক। এবং এই যে লার্ভা স্টেজ, লার্ভার পরে পিউপা স্টেজ আছে। পিউপা এই সময়টায় কি হয়, এই যে লার্ভাটা সে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, তখন বাইরের এক্সস্টিং একটা এক্সোস্কেলিটন তৈরি করে। এই স্কেলিটন দিয়ে মরার মতো হয়ে প্রায় দশ থেকে পনেরো দিন বা সাত থেকে দশ দিন পর্যন্ত এটা থাকে। থাকার পরে এইখান থেকে পূর্ণাঙ্গ একটি পোকা বের হয়ে আছে। এই মাজরা পোকার পূর্ণাঙ্গ যে পোকাটা থাকে, এই পূর্ণাঙ্গ পোকা আবার সে ডিম পাড়ে, মেটিং করে ডিম পাড়ে এবং সেই এইভাবে তার লাইফ সাইকেল চলতে থাকে। তাহলে আমরা মাজরা পোকার লাইফ সাইকেলে কি দেখলাম? ডিম, লার্ভা, পিউপা এবং পূর্ণাঙ্গ পোকা। এই চারটা স্টেজ যদি থাকে কোনো জীবনচক্রে, তাহলে সেটাকে আমরা বলছি সম্পূর্ণ জীবনচক্র। এটা শুধু মাজরা পোকারই আছে তাই না, বিভিন্ন ধরনের পোকার যাদের সম্পূর্ণ জীবনচক্র আছে তারা কিন্তু এই যে লার্ভা স্টেজটা সবচেয়ে বেশি ক্ষতিকারক এবং লার্ভা স্টেজটাই ক্ষতি করে। দেখেন লার্ভার কিন্তু একটা চোয়াল আছে, তাদের চোয়াল হচ্ছে চিউইং টাইপের। তারা কিভাবে খায়? তারা বিভিন্ন পাতাতে কুড়ে কুড়ে খায়, কাণ্ডে ঢুকে খায়, ফলে ঢুকে খায়, বিভিন্নভাবে কিন্তু তারা ক্ষতি করে থাকে। তো মাজরা পোকা যেটা বলছিলাম যে দুই স্টেজে ক্ষতি করে ধানের, যখন বিশ থেকে পঁচিশ দিনের বয়সে ক্ষতি করে তখন মাজরা পোকা কাণ্ডে ঢুকে কাণ্ডের যে সব টিস্যুগুলো আছে সেগুলো খেয়ে ফেলছে, ফলে নিচ থেকে খনিজ লবণ এবং পুষ্টি উপাদান পানি গাছ নিতে পারছে না, উপরের অংশটা মারা যাচ্ছে, যেটাকে আমরা বলছি মরাডিগ সিমটম।
এরপরে যখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স হচ্ছে ধানের, তখন আবার দ্বিতীয়বার আবার আক্রমণ হচ্ছে। সেই সময় কিন্তু ধানের যে সড়া বা শীষ সেটা বের হয়ে যায়। এই অবস্থায় যদি মাজরা পোকা আক্রমণ করে তখন ওই একইভাবে উপরের যে ধানের শীষ রয়েছে সেই শীষ অংশটুকু নিচ থেকে পানি এবং খনিজ লবণ না পাওয়ার কারণে সাদা হয়ে যায়, চিটা হয়ে যায়। একে আমরা হোয়াইট হেড বা সাদা শীষ সিমটম বলতেছি। তো এই যে মাজরা পোকা দুই স্টেজে ক্ষতি করছে, তো এই যে মাজরা পোকার এই লার্ভা স্টেজটা খুবই ক্ষতিকারক। যখন ডিম পাড়ে তারা ডিম পাতা থেকে লার্ভাটা এসে খোলের ভিতরে খেতে শুরু করে। আবার কিছু আছে লার্ভা যেগুলো নিচে পড়ে যায়, পানিতে পড়ে যায়, তারা পানি থেকে বা নিচ থেকে আবার সাঁতরে উঠে যে গাছ পায়, ধানের যে গাছটা পায় সেই গাছের কাণ্ডে উঠে উঠে গিটের উপরে ঠিক যখন নরম অংশ পায় সেখানে কিন্তু তারা খায়। এটা মাজরা পোকার ক্ষেত্রে একটা উদাহরণ বললাম যে ডিম, লার্ভা, পিউপা এবং অ্যাডাল্ট যে জীবনচক্র সম্পন্ন পোকা আছে তার ক্ষতির পরিমাণ বা তাদের ক্ষতির নেচার অনেকটা একই ধরনের। এবার আসি বেগুনের একটা ক্ষতিকারক পোকা আছে, সেটার নাম কি? বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা। তার জীবনচক্র কি? ডিম, লার্ভা, পিউপা, অ্যাডাল্ট, মানে সম্পূর্ণ জীবনচক্র। সম্পূর্ণ জীবন চক্র হওয়ার কারণে এই যে লার্ভাটা ক্ষতি করে। এবং বেগুনের ক্ষেত্রেও দেখা যাচ্ছে ডগার ভিতরে, নরম ডগার ভিতরে ঢুকে যাচ্ছে পোকাটা, আবার কখনো বেগুনের ভিতরে ফলের ভিতরে ঢুকে যাচ্ছে। এরপরে আছে ফ্রুট, বিভিন্ন ধরনের বোরার টাইপের, যেমন সিমের পট বোরার আছে, বোরার টাইপের যত ধরনের পোকা রয়েছে তাদের এই যে জীবনচক্র সম্পূর্ণ, তার মানে লার্ভা আছে। এই লার্ভা থাকার কারণে লার্ভা স্টেজটা খুবই ক্ষতিকারক। এই জন্য আমাদের এই এদেরকে কন্ট্রোল করতে হলে লার্ভাগুলোকে কন্ট্রোল করতে হবে, আর লার্ভার কন্ট্রোল মিজারটাকে আমাদের জানতে হবে। সো ধানের ক্ষেত্রে এটা সম্পূর্ণ জীবনচক্র সম্পূর্ণ মাজরা পোকার কথা বললাম এবং লক্ষণ সম্পর্কে এবং ক্ষতি সম্পর্কে আলোচনা করলাম। এখন আছে দেখেন অসম্পূর্ণ জীবনচক্রের আরেকটি পোকা, ধানের দ্বিতীয় যদি ক্ষতিকারক পোকা বলে থাকি সেটা হচ্ছে ধানের বাদামি গাছ ফড়িং পোকা। এই বাদামি গাছ ফড়িং পোকাটি ধানের ক্ষেত্রে মানে অনেক এলাকায় এটাকে বলা হয় কারেন্ট পোকা, তার মানে কারেন্টের মতো ক্ষতি করে, কারেন্টের মতো কাজ করে। এই বাদামি গাছ ফড়িং পোকাটির জীবনচক্র একটু দেখি। প্রথমে তারা ডিম পাড়ে, বাদামি গাছ ফড়িং এর যে পূর্ণাঙ্গ পোকা আছে সেটি ডিম পাড়ে, এই ডিম থেকে নিম্ফ হয়। দেখেন ডিম থেকে কিন্তু সরাসরি আগে ছিল লার্ভা, এখন কিন্তু তারা নিম্ফ হয়েছে, তার মানে বাচ্চা পোকা। আমি এখানে লিখে দিয়েছি বাচ্চা পোকা, ডিম থেকে বাচ্চা পোকা, এবং এই বাচ্চা পোকা বড় হচ্ছে, ফেজ টুতে আসছে এবং এখান থেকে কিন্তু পূর্ণাঙ্গ পোকাতে রূপান্তরিত হচ্ছে। এই পূর্ণাঙ্গ পোকা আবার পাঁচ থেকে সাত দিন পরে ডিম পেড়ে তারা কিন্তু এভাবে লাইফ সাইকেল কমপ্লিট করতেছে। যেহেতু এদের লার্ভা নাই, এদের তিনটা স্টেজে জীবন কমপ্লিট হচ্ছে, ডিম, নিম্ফ এবং পূর্ণাঙ্গ। সো দেখা গিয়েছে এই তিনটা স্টেজে যে তাদের লাইফ সাইকেল কমপ্লিট করতেছে, তাদের লার্ভা নাই, পিউপা নাই, এই জন্য তাদেরকে জীবনচক্রকে বলা হচ্ছে যে অসম্পূর্ণ জীবনচক্র। এই অসম্পূর্ণ জীবনচক্র হওয়ার কারণে এদের খাওয়া ধরনও আলাদা, এরা দেখা যাচ্ছে চুষে চুষে খায়। এই বাদামি গাছফড়িং কিভাবে ক্ষতি করে? ধানের জমিতে ধান গাছের ঝোপালো ধান গাছের নিচের দিকে এরা ঝাঁক বেঁধে অবস্থান করে এবং একসাথে এই বাচ্চা এবং পূর্ণাঙ্গ পোকাগুলো একসাথে অবস্থান করে। যেখানে যে গাছটি ঝোপালো বেশি, যে গাছের নিচের দিকে আর্দ্র পরিবেশ, তারপরে যেখানে ছায়াযুক্ত স্থান, সেই জায়গাটাই এরা বেশি থাকে এবং এরা একসাথে বাচ্চা ও পূর্ণাঙ্গ এই দুইটা ক্ষতি করে। এরা একসাথে রস শুষে খায়, ধান থেকে, ধানের গোড়া থেকে একসাথে রস শুষে খায় বলে বিপুল পরিমাণ ফড়িং এই রস শুষে খাওয়ার কারণে ধান গাছ হলুদ হয়ে যায় এবং এরা সোশ্যাল ইনসেক্টের মতো একসাথে কাজ করে, একসাথে অবস্থান করে, ফলে একই সাথে একই এলাকা যে জায়গাটা থাকে সেখানে গোল হয়ে হলুদ হয়ে যায় এবং অনেকে বলে বাজ পোড়া হয়েছে বা বাজের বাজ পড়েছে, যার ফলে পুড়ে গিয়েছে। সো এই কারেন্ট পোকাটা যদি আক্রমণ করে দুই থেকে তিন দিনের ভিতরে পুরা ফসল বা পুরা ধান গাছের কিন্তু ক্ষতি হতে পারে। সুতরাং এই যে কারেন্ট পোকা, এর জীবনচক্র অসম্পূর্ণ হওয়ার কারণে এই যে নিম্ফ এবং অ্যাডাল্ট এই দুইটা পোকা কিন্তু ক্ষতি করছে। আর এদের মাউথ পার্টস হচ্ছে সাকিং টাইপের, তার মানে যে সকল পোকার মাউথ মানে জীবনচক্র অসম্পূর্ণ তাদের অধিকাংশরই মাউথ পার্ট সাকিং টাইপের হওয়ার কারণে তারা চুষে খায়। আমরা একটা আরেকটি পোকার নাম বলতে পারি অ্যাফিড, চাপ পোকা, খুবই ক্ষতিকারক পোকা। এটা দেখা যায় বিভিন্ন ধরনের সবজি, রসালো টাইপের সবজিতে, গোট জাতীয় যে সকল উদ্ভিদ রয়েছে সেখান সেগুলোতে তারা কি করে, পাতার নিচে অবস্থান করে একসাথে। তাদের নিম্ফ এবং অ্যাডাল্ট যেগুলো রয়েছে পাতা থেকে বিপুল পরিমাণ, পাতা এবং কাণ্ড থেকে, লতানো জাতীয় উদ্ভিদে প্রচুর হয় এগুলো, লতা, তারা কাণ্ড এবং পাতা থেকে একসাথে রস চুষে খায়, ফলে বিপুল পরিমাণ অ্যাফিড একসাথে রস চুষে খাওয়ার কারণে কিন্তু ওই গাছ সাদা হয়ে যায়, অবশেষে মারা যায়। এই বাদামি গাছ ফড়িংয়ের আরেকটি ক্ষতিকারক দিক হচ্ছে এরা ভাইরাস বহন করে। গ্রাসি স্ট্যান্ট ও র্যাগেস স্ট্যান্ট নামের দুই ধরনের ভাইরাস বহন করে। অ্যাফিড কি করে, তারাও কিন্তু প্রচুর পরিমাণ রস চুষে খায়, গাছকে ক্ষতি করে এবং ভাইরাস বহন করে। আলুর ক্ষেত্রে আলুর পটেটো ভাইরাস ওয়াই অ্যাফিড কিন্তু ছড়ায়। আরেকটা পোকা আছে সাদা মাছি, তাদের জীবনচক্র অসম্পূর্ণ। অসম্পূর্ণ যাদের তারা কি বলেছি, তারা কিন্তু চুষে খায়। সাদা মাছি যেগুলো রয়েছে সেগুলোও পাতার আন্দার নিচে থাকে, কাণ্ডে থাকে, সেখান থেকে রস চুষে খায়, ফলে বিপুল পরিমাণ একসাথে খাওয়ার কারণে ওই গাছের কিন্তু ক্ষতি হচ্ছে। তাহলে আমরা দেখতে পেলাম যে যে সকল পোকাগুলোর জীবনচক্র সম্পূর্ণ তারা কি তাদের লার্ভা স্টেজটা ক্ষতিকারক, যাদের জীবনচক্র অসম্পূর্ণ তাদের নিম্ফ এবং অ্যাডাল্ট এই দুইটা সবচেয়ে বেশি ক্ষতিকারক। এবং যাদের সম্পূর্ণ জীবনচক্র তাদের লার্ভাটা কিভাবে খাচ্ছে, কুড়ে কুড়ে খাচ্ছে, কাণ্ডের ভিতরে খাচ্ছে, তারপরে ফলের ভিতরে ঢুকে খাচ্ছে। সো এদের কন্ট্রোল মেজার এক ধরনের। আর যারা অসম্পূর্ণ জীবনচক্র তারা চুষে খাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে রস চুষে খাচ্ছে, গাছের পাতার থেকে খাচ্ছে, কাণ্ড থেকে খাচ্ছে, গোড়ায় বসে খাচ্ছে, পাতার উপরে বসে খাচ্ছে। সো এদের কন্ট্রোল মেজার এক ধরনের। সো আমরা তাহলে দেখলাম যে দুইটা জীবনচক্র আলাদা আলাদা দেখলাম। এই দুইটা জীবনচক্র, ইনসেক্ট বা পোকার যদি জীবনচক্র সম্পর্কে জানা থাকে তাহলে কিন্তু ওই পোকা কিভাবে দমন করতে হবে এবং দমনের জন্য উপযুক্ত রাসায়নিক পদার্থ মানে আমাদের পণ্যগুলো কি কি আছে এগুলো চিহ্নিত করা খুবই সহজ হবে। সো এই যে এই ধানের দুইটা মেজর যে ইনসেক্ট বা পোকা রয়েছে, এই দুইটা পোকা আমাদেরকে কন্ট্রোল করতে হবে এবং নির্দিষ্ট সময়ে এই যে বিশ থেকে পঁচিশ দিন এবং পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে এই মাজরা পোকাটা এবং কারেন্ট পোকা যখন আক্রমণ হবে তখন এর কন্ট্রোল মেজার যদি করতে পারি তাহলে কৃষক ভাইরা উপকৃত হবে, তারা লাভবান হবে। তাদের যে ক্ষতির ছিল বা সিমটম দেখে, লক্ষণ দেখে তারা যে পরিমাণ ক্ষতি হতো সেই ক্ষতি থেকে কিন্তু তারা রক্ষা পাবে। আসুন আমরা এই পোকার জীবনচক্র সম্পর্কে জানি, সম্পূর্ণ জীবনচক্র, অসম্পূর্ণ জীবনচক্র সম্পর্কে স্টাডি করি এবং তাদের যে নেচার অফ ড্যামেজ সেগুলো জানি এবং তাদের একসাথে কন্ট্রোল করি, যাতে কৃষক ভাইরা এই যে পোকা থেকে উৎপাত থেকে রক্ষা পায়, ফসলের উৎপাদন বেশি হয় এবং সর্বোপরি তারা বেশি লাভবান হয়। ধন্যবাদ।